শালা দেশে পানি ফুনিয়ে কিসেনের দাম গেছে বাইরে, দুইটা কিসেন আনলাম। এই তোমরা থেকে বসো। এই স্বামী মোট আর ঘুমাইস নে, তোর পাট কাটা সহপাঠী চলে আইছে, তাকে সাথে একটু আলাপ কর।
সহপাঠী নাকি? আমি আবার কোন স্কুলে পড়তাম যে আমার সহপাঠী এলো?
আরে গুলামের পুত, তোর স্কুলের সহপাঠী নাকি? তোর পাট কাটা সহপাঠী, তাকে সাথে একটু মুলাকাত কর যা।
আমি পাট কাটবার নাকি? আমি কোন সময় গেলাম যে পাট কাটবা যাবো? আমি তো কালাম জন্য টাকা দিয়ে দিব, আমি পাট কাটবা যাবার কোন সময় গেলাম আবার?
শালার কোন বাড়ি কামে আসলাম, সকালে তে রোদ্দুরের ভিতরে বসে রয়েছি, উনরা দুই বাপ বেটা বকর বকর সুদাইতেছে, আর আমাকে রোদ্দুরের ভিতর এই কাঁচা মাটি দিয়ে বসে থেকে গেছে। শালার মানুষের বাড়ি কামে গেলি চা বিস্কিট খাবার দেয়, শালার ওই পাকা সিঁড়ি পর বসে শালা আমাকে কাঁচা সিঁড়ি পর বসাইতে গেছে। শালা তোর কাম ওরে দেবানি শালা।
আর কি কি শোনালো দেখে আসি। আমি তো ভাবছিলাম তাহা ভাই তোমরা নাকি?
হ্যাঁ ভাই,
ও,
আপনার নাম কি ভাই?
আমার নাম এম আর শামীম ভুইটে।
কারে মারবার করলো রে
আরে ভাই মারবার কই নেই, আমার নাম এম আর শামীম ভুইটে।
তাই? ও,
ভাই তোমার নাম কি কমসে দিই?
আমার নাম বাস ভাই ঠগা, ওর নাম হচ্ছে মগা।
আরে পৃথিবীতে এত নাম থাকতে আপনার বাপ মা ওনার নাম ঠগা রাখছে কে?
ভাই আমার বাপ মা আমি ছোটকালে একটু ঠকে আসতেছি, সেজন্য আমার বাপ মা খালি ঠগাই দেয়, আর সবাই পাড়ার সবাই দেয় ঠগা করে।
আপনার নাম ঠগা সেটাই না বুঝলাম, তা ওর নাম মগা হইল কে?
আমাকে বাড়ি হইতে যখন হয়েছিল, আমাকে বাড়ি একটা শখের একটা মগ ছিল, ওই মগটা তো ভেঙে গেছিলো, সেই জন্য ওর নাম রাখছে মগা।
ভাই আপনার ওখানে বসেন, আব্বা একটু শুনে আসি, পশ্চিম মাঠে পাঠায় না দক্ষিণ মাঠে পাঠায়, যাই বসেন একটু।
শালার দুই বাপ বিটার কাহিনী দেখলি মাথা দেয় গরম। এই আজকে এই জোনের ঠাটা কি মারি হবে না নাকি বুঝলাম না। এই রাত পয়েন্ট নিল কুরবানির, এই জোনের ঠাটা নিয়ে বউ বউ বাচ্চাদের জামা কাপড় কিনে দেবো। শালা ওনার দুই বাপ বিটারে কোন মাঠে ফাটাবি, দক্ষিণ মাঠে ফাটাবি না পশ্চিম মাঠে ফাটাবি, এইটাই পাবে খুঁজে পাইতেছে না। আজকে জোনের ঠাটা মায়েরই যাবে না, আজকে মনে হয় জোনের ঠাটা মায়েরই যাবে না। বাড়ি গেলে তো বউরাতে মায়ের খেলা লাগবে না, ওই দুই শালা তো বউ নাই, ওই বোর মরবো বুঝবে কি।
আব্বা আমাকে তো পাটের বই নিছে, তুমি জোন আনলা কি জন্য, কি কামড় আবার? আমার এসে সকালে থেকে খালি পাট কাটা পাট কাটা করছো, আমাকে তো পাটের বই নাই, এই যে জোনের আনছো, দুইটা জোন আনছো, কি কামড় আবার আমার কাছে কবস দিই।
আরে আটের থেকে কিসেন আনছি আমাকে দুইবার তার বউ নাই।
শালার আমার বাপের চুল পাওয়ার সাথে সাথে মনে হয় বুদ্ধিও পেয়ে গেছে। শালার বউ তো খামা যায় নাই, মানে বউরে মনে হয় মা হোক হইতো। শালার আব্বা তুমি কি কবার লাগছে একটু ভাইবে চিন্তা করছো তো?
তওবা তওবা তওবা।
উঠে ডাক দিলে কি দেখি হয়?
আরে বাবা আমি বুঝতে পারিনি, ভুলি ভুলি কয়ে ফেলাইছি। ব্যাপারটা হচ্ছে কি, আমাকে যে পাঠের বই নাই, তা যদি আমরা কিষেন আটের থেকে কই আনি তাকে আসে, আমরা তো হরাবকে বাড়ির কাম কাজ, আমাকে তো দুটা তার বউ সাল মেয়ে নাই, আমাকে যে বাড়ির রাত পালি কুরবানির ঈদ, এই বাড়ির কাম কাজ করাবো কারে দিয়ে, তাই একে যে নিয়ে আইছি, ওই যাই গোয়ালটাকে পরিষ্কার করা, তারপরে কাপড় চোপড় যা আছে সব বাইর করে দিই, ওকে তো ধোয়া গোলামের ফুট
আমার আব্বা জন্মের আমার কষ্ট বুঝছে, দুটো কিসের নিয়ে এসে জামা কাপড় দেওয়ার জন্য। কে ও শালা আমার বিয়ে দেওয়া হলো না, বিয়ে দিলে পারা সব তো আমার বউ করতে পারে। এই এই ঠকা মগা দুই ভাই চলে আয়।
এ ভাই আপনাকে কি কামার হবেন ভাই? আপনারা সেই সকালে তো তিন ঘন্টা বসায় রাখছেন, আপনাকে দুই বাপ বেটার গোল মিটিং এর যন্ত্রে বই নাই, সেই বই রয়েছি যন্ত্রের কথা নাস্তা পানির কিছু দিলেন না, যে আমরা কামে লাগবো, কি খাই কামে লাগবো কোন?
ভাই আজকে রাতে তো বৃষ্টি নামছে, বুঝি তো পানি বেঁধে গেছে, রাত করে তো কুরবানি, তো আপনাকে তো কিষেনটা তো বইতে হবে। তো আসে আপনাকে কাম ব্যবস্থা করে দিচ্ছি। এ না আপনি উঠোনটা একটু ঝাড়ু দেন ভাই, ওই যে গরুর গোয়াল আছে আর একটু গোবর টোবর আছে তো পরিষ্কার করে দেন। আর ওই যে মুরগির খোপটা আছে।
আচ্ছা ভাই একটু ধরেন তো, আমি এটা খেয়ে নই, ধরেন ভাই।
আচ্ছা।
এ ভাই আমাকে খাওয়ার ব্যবস্থা কি? আপনাকে ভাই তো মহিলা নাই।
আরে ভাই আপনারা খাবার নিয়ে টেনশন করেন না, আপনি গরুর গোবরটুক ফেলান আর ওই মুরগির খোপটা পরিষ্কার করেন। আমার আব্বা রাঁধতেছে খাইতে, আর কটা কাপড় চাপড় আছে ধুয়েটে টাহা নিয়ে চলে যায় না। আচ্ছা ভাই জানতে ভাই তাড়াতাড়ি একটু করেন।
শালা রাত করে ঈদ বোসামের মেডিক তাহাইয়ে এই কাম তো করা লাগছে একটু। না আগে জীবনে এই সমস্ত কাম হতাম না, একটা ইতিহাস বানাই পেয়ে গেলাম। ও কাকু, কাকু পরিষ্কার করা হয়ে গেছে, আর কি কাম?
মনে হয়ে গেছে। তো এই টিউবওয়েল ফাটে করা থালবাটি আছে, ওই থালবাটি করা দিয়ে ফেলাও। আর মগা খানে
কাকু কাকু এই যে আমি এই যে
আমার সুরা হয়ে গেছে। তাহলে তুমি মুরগির খোপটা পরিষ্কার রে ওই সামনে আসো।
শালা ফ্যান নাই, থালবাটি দিতে হবে। শালা কালকে যদি কুরবানি না হইতো রে, এই দুই শালাকে মাইরে থুয়ে চলে যেতাম।
হুম, কি গন্ধ রে।
ও মগা, এই যে এই দুই শালাকে মনে হয় বউ নাই, এই শালারা পাটের কামের কথা কই আইনে এই বাড়ি কামারায়, এই শালারা তো ঠিক মতন টাকাও দিবি না, কত কি আর যায়
দুই বাপ বিটারে যার সময় মাইরে থুয়ে যাবো।
যা কামড়ে যায়।
তুই কই
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো।
শালার কি কামে যাসলাম কি কব। এবং হ্যাঁ, ওরা যদি টাকা পয়সা নিয়ে বেশি গেরি মেরি ওরে, ওকে দুই বাইরে যাওয়ার সময় মাইরে থুয়ে যাবো।
এ ঠগা, ওরা দুই ভাই না, ওরা দুই বাপ বিটা।
ও কাকা, কাকা ও ভাই, কাম খাইছে সব শেষ, মানে কি এর বর্তমান? হ্যাঁ এই দেখা বয়স
এই না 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 না, বসো না বসো না, আল্লাহ আমার আব্বা দেখলি মারবে না। দাঁড়াও, তোমার কাম কাজ শেষ যখন আমি আব্বার টুন শুনে আসি। ওই যে ওই যে ওইদিকে আছে, বসো, আপনাকে ওই যে তোমাকে সিট আছে, যাও যাও যাও।
শালা রে, দিন বাদ দিন ভরে কাম হলাম, একটু শেষ জায়গা বসতে দিলাম, তা বসতে দিলাম না, বুঝছিস কাকা? বয় শালা যার সময় যদি টাকা নিয়ে এলে বললো না, শালাকে দুইবার বেটাকে বসা বানিয়ে দিল।
আব্বা ওই জগতে মানে কাম হয়ে গেছে, ওরা তো টাকা পয়সা আসছে, এদিকে আসো দেখি, ওরা টাকা পয়সা দিয়ে যাও।
কি এত তাড়াতাড়ি কাম শেষ হয়ে গেল, বেলা বাজে তিনটে, কি কয় যে শুনি আসি। তোরা এদিকে আয়।
আব্বা কি তুমি যে দুইটা জোন আনলা, আমার আমাকে ঘরে দিয়ে একটা স্টাইল কেনার ওঠে আনে, তুমি টাকা দেবে না কেন ভাই?
হ্যাঁ, আরে দাঁড়া একটু চুপ কর তুই।
ও কাকা, খাবার আর টাকা করে দেন তো।
মনা, আমাকে বাড়িতে আর ভিটিরে নাই বুঝছো, আমাকে তুই বাপেটা হলো খাবার দাবার কিনে কেটে খাইতে
থাক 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 কাকু, থাক থাক, আমাকে খাবার দেওয়া লাগবে, আমাকে টাকা করে দেন।
না। সারাদিন কাম কাজ করছো, আমি তো বুঝতেছি আসলে আমার হাতের অবস্থা একটু খারাপ, তা টাহা ইদি পরের দিনই লয় না বাজান।
কি কন কাকু, দিন ভরে সুই ফেরে কাম হরায়, টাকা দিবেন ঈদের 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 পরের দিনকে। আমার বাড়িতে বউ বউ বাচ্চারা কি কিনে দিব, আপনি টাকা দেন তাড়াতাড়ি।
মনা, আমাকে যদি মারিও ফেলাই দাও তো আমাকে টাকা দেওয়ার কথা না ইদি পরের দিন ছাড়া।
তো ঈদের পরের দিনকে টাকা দিলে সমস্যা নাই, আগে আমরা তো ব্যাগ ট্যাগ নিয়ে যাই।
যাও বোনা।
এই জন্য।
হ্যাঁ মগা,
ও ভাই রে ভাই, ও।
মগা বাড়ি গেলে তো বউরা তোর মায়েরই খাবানি, এই দুই শালারে মাইরেই থুয়ে যায়।
তা দুই শালারে মাইরেই যায়।